আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের যাদের বাসায় ওয়াইফাই আছে কিন্তু ওয়াইফাই এর যে অ্যাডমিন প্যানেল সেটা আপনারা অ্যাক্সেস করতে পারেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আমি আপনাদেরকে যে সিস্টেমটা দেখাবো এটার মাধ্যমে আপনারা আপনাদের অ্যাডমিন প্যানেলে লগ ইন করার পরবর্তীতে আপনি ইন্টারনেট প্রোভাইডারকে কত টাকা দিয়েছেন সে সেই অনুযায়ী আপনার সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে রিচার্জ দিয়েছে কিনা এবং আপনার যে প্যাকেজটা নেওয়ার কথা ছিল সেম প্যাকেজে দিয়েছে নাকি কম রেটের কোনো প্যাকেজ দিয়েছে। এটা ছাড়াও আপনারা আপনাদের প্রতিদিনে কীরকম ডাটা ইউজ করতেছেন, আপলোড কত এমবি যাইতেছে এবং আপনাদের ডাউনলোড সারাদিনে মিলে কত এমবি যাইতেছে এবং টোটাল আপনারা এক মাসে কি পরিমাণ ইন্টারনেট ইউজ করছেন সবকিছু এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং আপনারা ওয়াইফাই এ কোনো প্রকার সমস্যা পেলে সেটা কিভাবে ক্লেম করবেন, ক্লেম করলে সরাসরি অফিস থেকে আপনাকে ফোন দিবে, আপনাকে কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে না, তারাই ফোন দিবে। ফোন দিয়ে আপনার সে সমস্যাটা সমাধান করার ট্রাই করবে এবং যদি সেখান থেকে সমস্যাটা সমাধান করা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু লোকাল যে সার্ভিস প্রোভাইডারগুলো আছে তাদেরকে তারা ফোন করে জানিয়ে দিবে, তারা কিন্তু আপনাদের বাসায় গিয়ে আপনাদের ওয়াইফাই যে সমস্যাটা সেটা ঠিক করে দিয়ে আসবে। তো এই সব কিছুর জন্য আপনাদেরকে একটা সাইটে লগ ইন করতে হবে। আপনারা যেই কোম্পানির ইন্টারনেট ব্যবহার করুন না কেন আপনাদের সবাই এই সিস্টেমে এগুলো সবকিছু চেক করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, এটার জন্য আপনাদেরকে আপনাদের যে ইন্টারনেট ব্যবহার করেন সেটা লেখার পরবর্তীতে self care নামে সার্চ দিতে হবে। আপনি যদি carnival ইউজ করেন তো সেক্ষেত্রে carnival লিখে self care লিখে সার্চ দিবেন, বা সরাসরি যদি আপনারা self care লিখে সার্চ দেন তো সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে যতগুলো ইন্টারনেট প্রোভাইডার বা যতগুলো ইন্টারনেট প্রোভাইড করে এরকম কোম্পানি আছে সবগুলোর কিন্তু নাম এখানে শো করতেছে। আপনারা আপনাদের যে কোম্পানির ইন্টারনেট ইউজ করেন সেই কোম্পানির নাম লিখে শেষে self care লিখে দিবেন। তো দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু এরকম অপশন আসবে আপনাদের লগ ইন করার জন্য। তো এখান থেকে আপনারা লগ ইন করার পেজটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরবর্তীতে আপনাদের ইউজার আইডিটা আছে সেটা এখানে দিতে হবে এবং আপনাদের একটা পাসওয়ার্ড আছে সে পাসওয়ার্ডটা আপনাদেরকে এখানে দিতে হবে। যদি আপনারা পাসওয়ার্ড চেঞ্জ না করে থাকেন বা কখনো এটার পাসওয়ার্ড কি সেটা ট্রাই করে না থাকেন তো সেক্ষেত্রে আপনারা পাসওয়ার্ডের জায়গায় অ্যাডমিন লিখে এন্টার করবেন, তো সেক্ষেত্রে লগ ইন হতে পারে। আর যদি কোনো কারণে লগ ইন না হয় সেক্ষেত্রে আপনারা কাস্টমার কেয়ারে ফোন দিয়ে একটু পাসওয়ার্ডটা জেনে নিতে পারেন। তো এর পরবর্তীতে আপনারা এখান থেকে লগ ইন করবেন। তো লগ ইন করার পরবর্তীতে এখানে ড্যাশবোর্ডে সবকিছু শো করতেছে। এখান থেকে আমি এই মাসে কত এমবি ইউজ করেছি সেটা এখান থেকে দেখাচ্ছে এবং এখানে আমি কত টাকার প্যাকেজ চালাচ্ছি সেটা এখান থেকে শো করতেছে, কত এমবিপিএস আমাকে দিচ্ছে সেটা এখান থেকে শো করতেছে। তো এখান থেকে কোন মাসে কত টাকা রিচার্জ দিয়েছি সবকিছু কিন্তু এখান থেকে ডিটেলস গুলো দেখা যাচ্ছে। আপনি যদি আপনার ইন্টারনেট প্রোভাইডারকে আপনি দুই হাজার টাকা দিলেন কিন্তু সে দেখা গেল যে আপনাকে বারোশো টাকা এখান থেকে রিচার্জ করে দিল, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই সাইটটা ইউজ না করলে বা সেলফ কেয়ারে লগ ইন না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই জন্য আপনাদের self care ইউজ করা জরুরি। এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পাবেন। ড্যাশবোর্ডে আসলে আপনারা এই অপশনগুলো দেখতেছেন এবং এখান থেকে যখন আপনারা পে বিল অপশনটাতে আসবেন, তো এখানে আসলে আপনারা সরাসরি এখান থেকে রিচার্জ করতে পারবেন। এখানে আপনি যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা বিষয় দেখাই দেই। তো এখানে কিন্তু দেখেন যে আমার প্যাকেজটার প্রাইস হচ্ছে যে এগারোশো নিরানব্বই টাকা। এখন এখানে যদি আমি পনেরোশো টাকা রিচার্জ দিই তো সেক্ষেত্রে কিন্তু আমার এগারোশো নিরানব্বই টাকা কেটে নেবে এবং যে বাকি টাকাটা আছে সেটা আমার অ্যাকাউন্টে জমা হয়ে থাকবে। তো দেখেন যে আমার প্যাকেজটা হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, কিন্তু বারোশো টাকা করে রিচার্জ দেওয়ার কারণে দুইবারে দুই টাকা এখানে এক্সট্রা ছিল যেটা, সেটা কিন্তু এখানে জমা হয়ে গেছে। এবং পরবর্তীতে যদি আমি এখান থেকে দুই টাকা কম করে রিচার্জ দিই তারপরেও কিন্তু আমার যে প্যাকেজটা আছে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনারা আপনাদের ইন্টারনেট প্রোভাইডারকে টাকা না দিয়ে আপনারা সরাসরি এখান থেকে নিজেই রিচার্জ করে নিতে পারবেন এবং পেমেন্ট আপনারা বিকাশ, নগদ, রকেট যে কোনো গেটওয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। এখানে আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ভিসা কার্ড এবং মাস্টার কার্ড এগুলোর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে আপনারা আপনাদের টাকার যে অ্যামাউন্ট আছে সেটা সিলেক্ট করে দেওয়ার পরে নেক্সট করে দিয়ে আপনারা এখান থেকে কিন্তু সরাসরি পে নাও এ ক্লিক দিলে আপনাদের বিকাশের যে ইন্টারফেসটা আছে বা নগদ থেকে দিলে নগদের ইন্টারফেসটাতে নিয়ে আসবে। সেখান থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা বসাই দিয়ে এখান থেকে রিচার্জ করে দিতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনাদেরকে আপনাদের ইন্টারনেট প্রোভাইডারকে আর কোনো টাকা দেওয়ার লাগতেছে না এবং সরাসরি আপনি যে টাকা রিচার্জ দিবেন এবং কত এমবিপিএস চালাচ্ছেন সবকিছু এখান থেকে দেখতে পারবেন। তো এটা ছাড়াও যদি আপনারা এক মাসে কত ইউজ করছেন এবং প্রতিদিন আপনাদের কত এমবি করে ব্যবহার করতেছেন সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখানে টোটাল আমার এখান থেকে চারশো ছাব্বিশ জিবি এখন পর্যন্ত ইউজ হয়েছে এবং এখান থেকে প্রতিদিন দেখা যাচ্ছে যে এখানে আঠাশ জিবি, আটত্রিশ জিবি এবং এরকমভাবে ইউজ হইতেছে। তো আপনারা এখান থেকে আপনাদের যে ইন্টারনেট ইউজ করেছেন সেই ডেট অনুযায়ী আপলোড এবং ডাউনলোড স্পিড কেমন ছিল সবকিছু এখান থেকে দেখতে পারবেন এবং কত ইউজ করেছেন সেটাও এখান থেকে দেখতে পারবেন। তো এর পরবর্তীতে আপনারা এখান থেকে আরেকটা অপশন আছে যেটা হচ্ছে যে my account. এই মাই অ্যাকাউন্টে আসার পরবর্তীতে এখানে আপনারা আপনাদের যে তথ্যগুলো আছে অ্যাকাউন্ট করেছিলেন সেই তথ্যগুলো এখান থেকে দেখতে পারবেন এবং কোনো কারণে যদি আপনাদের তথ্যগুলো চেঞ্জ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে একটা সাপোর্ট টিকিটে একটা টিকিট করে দিলে, মানে এখান থেকে একটা টিকিট ওপেন করে এখান থেকে আপনি আপনার কি কারণে এটা চেঞ্জ করতে চাইতেছেন এবং বিস্তারিত এখান থেকে লিখে দিবেন আপনার নাম এবং আপনি কি নাম অ্যাড করতে চাইতেছেন, কোন ফোন নাম্বার অ্যাড করতে চাইতেছেন সবকিছু এখান থেকে লিখে দিয়ে আপনি সাবমিট করে দিবেন। তো সাবমিট করে দিলে কিন্তু এখান থেকে আপনার যে ফোন নাম্বারটা অ্যাড করে দেওয়া আছে সে ফোন নাম্বারে কাস্টমার কেয়ার থেকে আপনাকে ফোন দিবে। আপনাকে কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে না, কাস্টমার কেয়ার থেকেই আপনাকে ফোন দিবে। তো এটা ছাড়াও যদি আপনাদের ইন্টারনেটে কোনো প্রকার সমস্যা হয় তো সেই সমস্যাটার কথা এখান থেকে লিখে আপনারা সাবমিট করে দিলে একটা টিকিট ওপেন হবে এবং পরবর্তীতে কাস্টমার কেয়ার থেকে আপনাকে ফোন দেবে। তো ফোন দেওয়ার পরবর্তীতে আপনার সাথে কথা বলবে এবং কি সমস্যা সেটা জেনে নিয়ে প্রয়োজনে আপনার যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে সেক্ষেত্রে স্ক্রিন শেয়ারের ইন্ডেক্সের মাধ্যমে সে সমস্যাটা সমাধান করে দেওয়ার ট্রাই করবে। যদি কোনো কারণে তারা সমাধান করতে না পারে তো তার পরবর্তীতে যে লোকাল ইন্টারনেট প্রোভাইডার আছে, মানে যার মাধ্যমে আপনি ইন্টারনেটটা নিয়েছেন, তাকে তারা নক দিয়ে জানাই দিবে এবং সে আপনার বাসায় গিয়ে সেই ইন্টারনেটটার সমস্যা কি ধরনের সমস্যা আছে সেটা তারা জানাই দেওয়ার পরবর্তীতে সে সমস্যাটা তারা সমাধান করে দিবে। তো এখান থেকে কোনো প্রকার খরচ ছাড়াই আপনারা আপনাদের যে কোনো সমস্যার কথা এখান থেকে ওপেন টিকিট অপশনটার মাধ্যমে এখান থেকে কমপ্লেনগুলো জানাতে পারেন। তো এর পরবর্তীতে এখানে চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশনটা দেখতেছেন, তো এখান থেকে সেলফ কেয়ারের যে অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করলেন সেই পাসওয়ার্ডটা যদি চেঞ্জ করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ওল্ড পাসওয়ার্ডটা প্রথম অবস্থায় দিয়ে পরবর্তীতে নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা পে বিল থেকে যেমন সরাসরি যে কোনো অ্যামাউন্ট এখান থেকে আপনারা রিচার্জ করতে পারবেন, কিন্তু আপনারা যদি চান যে যত এমবিপিএস ব্যবহার করতেছেন যত টাকা এখানে দিতে হবে সরাসরি সেই টাকাটাই আপনার এখান থেকে যাতে কেটে নেওয়া হয়, আপনাকে ম্যানুয়ালি অ্যামাউন্টটা লিখে দিতে না হয়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের ইনভয়েস থেকে পেমেন্ট করতে পারেন। তো ইনভয়েসে ক্লিক দিলে এখান থেকে আপনারা ইনভয়েস ডাউনলোড করার বা অনলাইনে ভিউ মানে এখান থেকে ভিউ করার অপশন পাবেন। তো যখন আপনাদের রিচার্জ শেষ হয়ে যাবে মানে আপনাদের ডেটটা ওভার হয়ে যাবে, তখন এখান থেকে এসে এখানে ভিউ ইনভয়েসে ক্লিক করলে আপনাদের ইনভয়েসটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে যে অনলাইন নামে যে অপশনটা আছে এখানে আপনাদেরকে ক্লিক দিতে হবে। তো এখানে ক্লিক দিয়ে আপনাদের সেমভাবে বিকাশ নাম্বার বা নগদ বা যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করে দিয়ে এখানে পে নাও এ ক্লিক করতে হবে। তো এক্ষেত্রে সুবিধা যেটা হচ্ছে যে আপনাদের যখন সরাসরি রিচার্জ দিতেছিলেন তখন কিন্তু আপনাদের অ্যামাউন্টটা বসাই দিতে হইতেছিল, কিন্তু এখানে আপনাদের অ্যামাউন্টটা বসাই দিতে হবে না, সরাসরি যে টাকাটা এখান থেকে কাটবে সে টাকাটা আপনার অটোমেটিক কেটে নেবে, এখানে ম্যানুয়ালি আপনাদেরকে লিখে দিতে হবে না। তো এভাবে আপনারা এখান থেকে সরাসরি ইনভয়েসের মাধ্যমে পেমেন্ট করতে পারেন বা চাইলে আপনাদের নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে পেমেন্ট করতে পারেন। তো আপনাদের যেটা সুবিধা হয় সেটা এখান থেকে করে পেমেন্ট দিতে পারেন। কিন্তু এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, তো এখান থেকে আপনাদের যে আইডিটা আছে এই আইডিটা সরাসরি আপনারা বিকাশ অ্যাপসে লগ ইন করার পরবর্তীতে বা নগদ অ্যাপসে লগ ইন করার পরবর্তীতে সেখান থেকে ওই আইডি নাম্বারটা দিলে এখান থেকে রিচার্জ করলে সরাসরি টাকাটা আপনাদের এখানে চলে আসবে। এবং সবার শেষে যে অপশনটা দেখতে পাইতেছেন যে ডাটা এক্সটেনশন, তো এখানে আসার পরবর্তীতে আপনারা আপনাদের যে আইডি নাম্বারটা আছে সেটা দেখতে পারবেন এবং ডে, কমেন্ট এবং এখানে আপনাদের লাস্ট বিল কবে পেমেন্ট করতে হবে সেটা এখান থেকে আপনারা দেখতে পারবেন। আপনারা এখান থেকে একটি সেটিং করে দিতে পারেন যে আপনাদের তিরিশ তারিখে রিচার্জ শেষ, কিন্তু কোনো কারণবশত আপনি তিরিশ তারিখে আপনাদের বাসায় নাই বা কোনো একটা সমস্যা হয়েছে আপনি রিচার্জ দিতে পারতেছেন না, কিন্তু আপনার ইন্টারনেটটা থাকা আবশ্যক। তো এই সময়ে কিন্তু আপনি এখান থেকে আপনার ডেটটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন যে দুই দিন বা তিন দিনের জন্য, সর্বোচ্চ তিন দিনের জন্য আপনি ইন্টারনেটটা চালু রাখতে পারবেন। তো এখান থেকে আপনি তিন দিন সিলেক্ট করে দিয়ে এখান থেকে কি কারণে আপনি এটা তিন দিন বেশি করে চাইতেছেন সেটা এখান থেকে লিখে দিয়ে এখানে অ্যাডজাস্ট ডেটে ক্লিক করে দিলে আপনার এখানে কিন্তু তিন দিন বেশি করে ইউজ করতে পারবেন। কিন্তু বেশি করে ইউজ করলে যে আপনি এটা বেশি করে ফ্রি ইউজ করলেন এরকমটা না, পরবর্তীতে যখন রিচার্জ দিবেন তখন কিন্তু আপনার যে তিন দিন এক্সট্রা ইউজ করেছিলেন সেটা মাইনাস করে নেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এটাই ছিল। তো পরবর্তীতে আমি আপনাদেরকে রাউটারের অ্যাডমিন প্যানেল কিভাবে ইউজ করতে হয়, কোন অপশনে কি কাজ আছে সবকিছু আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো। তো আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করেন অবশ্যই আপনারা এই বিষয়গুলো দেখবেন, না হলে কিন্তু আপনি আপনাদের ইন্টারনেট প্রোভাইডারকে দিলেন দুই হাজার টাকা, আপনাদের এমবিপিএস যত চাইছেন তার চেয়ে কম দিলেও আপনি টের পাবেন না। আর এরকমভাবে দিলে কিন্তু আপনারা এখান থেকে সবকিছু দেখতে পারবেন এবং কোনো প্রকার সমস্যা হলে আপনাকে ফোন দিতে হবে না, সরাসরি আপনারা এখান থেকে সাপোর্ট টিকিট নামে যে অপশনটা আছে এখান থেকে জাস্ট আপনার সমস্যার কথাটা লিখে দিবেন, তারা আপনাকে নিজেই ফোন দিবে। আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে ফোন দিয়ে আপনার সমস্যাটা সম্বন্ধে জেনে নিবে এবং আপনার সমস্যাটা সমাধান করে দিবে। তো সবাই ভালো থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।